নমস্কার বন্ধুরা, কল্পনার সাথে কিছু মজাদার হয়ে যাকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আজকে কি করে সুজি দিয়ে নরম তুলতুলে পরোটা তৈরি করা যায় সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর আগে আমি আটা ও ময়দা দিয়ে অনেক রকমেরই পরোটা তৈরি করেছি। আজকে সম্পূর্ণ আলাদা উপকরণ সুজি। এই সুজি দিয়ে কি করে বাড়িতে একেবারে তুলোর মতো নরম তুলতুলে পরোটা তৈরি করবে, যেটা কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে, এই রেসিপিটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে আমার আজকের এই সুজির পরোটার রেসিপিটা। চলো তাহলে রেসিপিটা বানানো শুরু করে দিই। এই পরোটাটা বানানোর জন্য প্রথমেই আমি একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ঘি। ঘিটা যখন একটু গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ সুজি। সুজিটাকে এই ঘিয়ের মধ্যে অল্প একটু ভেজে নেব মিডিয়াম ফ্লেম করে। দেখবে খেয়াল রাখবে যে এর কালারটা যেন চেঞ্জ না হয়। দেখো সুজিটা আমার ভাজা হয়ে গেছে, কালারটা কিন্তু চেঞ্জ হতে দিইনি। এরপর এর মধ্যে আমি যে কাপের মাপে সুজি নিয়েছি সেই কাপের মাপেই দিয়ে দিলাম 1 কাপ দুধ, আর দিয়ে দেবো ওই কাপের মেপেই 1 কাপ জল। তোমরা পুরোটা দুধেও করতে পারো, আবার পুরোটা জল দিয়েও করতে পারো। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। এবারে মিডিয়াম ফ্লেম করে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখবে সুজি কিন্তু খুব জলদি জলটা অ্যাবজর্ব করে নেয়। তো এটাকে মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে নাড়াচাড়া করে নেবে। দেখো আস্তে আস্তে কিন্তু পুরোটাই ঘন হয়ে এসছে। এবারে এখানে নাড়াচাড়া করতে করতে সুজিটাও আমাদের একটা মণ্ড মতো তৈরি হয়ে গেছে আর প্যান থেকে ছেড়েও যাচ্ছে। এইরকম অবস্থাতেই আমি এটাকে একটা থালার মধ্যে উঠিয়ে নিলাম। এখন যেহেতু এটা খুব গরম, তো মাখতে অল্প অসুবিধা হবে। যখন দেখবে একটু হাত দেওয়া যাচ্ছে সেরকম গরম অবস্থাতেই এটাকে প্রথমে একটু আগে মেখে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। কালো জিরে দিলেই পরোটাগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। আর এখানে দেখো আমি 1 কাপ সুজির জন্য নিয়েছি 2 চামচ ময়দা। বড় চামচের 2 চামচ ময়দা নিয়েছি। খুব বেশি ময়দা দেবে না, তাহলে কিন্তু পরোটাগুলো অতটা নরম হবে না। দেখো খুব ভালো করে মেখে নিয়েছি। প্রথমে দেখবে হাতে একটু লেগে যাচ্ছে, তারপরে মাখতে মাখতে দেখবে পুরোটাই খুব সুন্দর মাখা হয়ে গেছে। হাতের মধ্যে আমি একটু নিয়ে দেখে নিলাম যে এটা ভালো মতো গোল করা যাচ্ছে কিনা। দেখো আমাদের পারফেক্ট মণ্ডটা একদম রেডি হয়ে গেছে, মানে সুজির আটাটা একদম রেডি। এর মধ্যে আমি আরও একটু ঘি মাখিয়ে খুব ভালো করে সুজিটাকে মেখে নিচ্ছি। দেখো আমাদের সুজি আর ময়দা দিয়ে যে ডোটা তৈরি করলাম একদম রেডি। এবারে এটার থেকে লেচি কেটে নিচ্ছি। এই লেচিগুলো কিন্তু একটু বড় বড় করে কাটতে হবে। এখানে সব লেচিগুলো কাটা হয়ে গেছে। যখন একটা লেচি নেবে তখন বাকিগুলোকে ঢাকা দিয়ে রেখে দেবে।
এবারে আমি যে লেচিটা নিয়েছিলাম সেটাকে প্রথমে গোল করে নিলাম। এবারে এটাকে আমি একটু ময়দা দিয়ে বেলে নেব। খুব বেশি কিন্তু পাতলা করে বেলো না, তাহলে এই পরোটাগুলো একটু ছিঁড়ে যাবারও চান্স থাকতে পারে। দেখো এখানে আমার একটা পরোটা বেলা হয়ে গেছে। তোমরা এরকমভাবেও এই পরোটাটা করতে পারো। এতে কি হবে, সাইডগুলো একটু ফাটা ফাটা থাকে, তো এরকমভাবেও করতে পারো। আবার আমি আরেক রকমভাবেও পরোটাটাকে তৈরি করব সেটা দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমে এরকমভাবে পরোটাটাকে বেলে নিলাম, তারপরে একটা বাটি দিয়ে আমি পরোটাটাকে বসিয়ে নিচ্ছি। এতে কি হবে, একদম সমান মাপের সবগুলোই তৈরি হবে, একদম একই রকম পরোটাগুলো দেখতে হবে। তো তোমরা দুটো রকমভাবেই পরোটাগুলো তৈরি করতে পারো। এখানে আমার সমস্ত রকম পরোটাগুলো তৈরি করে বেলা হয়ে গেছে। এবারে আমি একটা তাওয়া বসিয়েছি। তাওয়াটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নেব। এরপরে একটা পরোটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পরোটাটাকে প্রথমে এপিট ওপিট একটু ভালো করে, যেমন করে আমরা রুটি সেকি সেরকমভাবে সেঁকে নেব। দেখো কত সুন্দর আমাদের এই সুজির পরোটাগুলো ফুলে উঠছে। এবারে এরকমভাবেই খুব ভালো করে দুদিকটা আমি ভালো করে সেঁকে নিয়েছি। এখন এবারে অল্প অল্প করে ঘি দিয়ে আমি পরোটাগুলোকে ভেজে নেব। আমি এখানে ঘি ইউজ করছি, তোমরা সাদা তেল বা বাটার দুটো দিয়ে এটা ভেজে নিতে পারো। দুদিকটাই ভালো করে আমি ঘি দিয়ে ভেজে নিলাম আর এপিট ওপিট লাল করে বেশ ভালো মতো ভেজে নিয়েছি। বন্ধুরা দেখো আমাদের পরোটাগুলো কত সুন্দর ফুলে উঠছে। আমার একটা পরোটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। একই রকমভাবে আরও একটা পরোটা আমি তোমাদেরকে ভেজে দেখিয়ে দেবো। তো প্রথমে কি করবে, তাওয়াটাকে যে তেলটা আছে সেটা একটা শুকনো কাপড় দিয়ে মুছে উঠিয়ে নেবে। তো এমনিভাবে এই আরও একটা পরোটা আমি একই রকমভাবে সেঁকে নিয়ে এটাকে ঘি দিয়ে ভালো করে ভেজে উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে সমস্ত পরোটাগুলোই আমার ভাজা হয়ে গেছে। আর এখানে সুজির নরম তুলতুলে পরোটা একদম রেডি। এটাকে যতটাই ভাঁজ করো না কেন, যত ছোট করেই ভাঁজ করো, এটা কিন্তু ছিঁড়ে যাবে না, এতটাই নরম হয় এই পরোটাগুলো। আর এই পরোটাগুলো যে কোনো ধরনের নিরামিষ তরকারি বলো বা ননভেজ তরকারি বলো, সব কিছুর সাথে খেতে ভালো লাগবে। আর এটা মুখে দিলে কিন্তু একদম মিলিয়ে যাবে। তাহলে বন্ধুরা তোমরা বাড়িতে অবশ্যই একবার এই সুজির নরম তুলতুলে পরোটার রেসিপিটা তৈরি করে দেখবে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো কেমন লাগলো আমার আজকের এই পরোটার রেসিপিটা? আশা করি ভালোই লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটা লাইক করো, শেয়ার করো। আর তোমরা যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, তো প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজকে আসছি, বাই বাই।